আসসালামু আলাইকুম। ব্যবসায়ী ভাইদের আর কোনো নেই চিন্তা। গ্যাসের চিন্তায় যারা চিন্তিত, যারা প্রতি মাসে রান্না বাড়ার কাজে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা গ্যাসের পিছনে ব্যয় করে থাকেন, তারা আমাদের এই লাকড়ির চুলা ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমাদের এক ভাই, আমাদের এক কাস্টমার ভাই, তিনি আমাদের কাছ থেকে এই চব্বিশ ইঞ্চি সাইজের চুলাটা নিয়েছে। এই চুলাটার সঙ্গে পাইপ যুক্ত করা আছে। উনি পাইপের সঙ্গে আরেকটা পাইপ জোড়া দিয়ে ধোঁয়াটা বাহিরে বের করে দিছে এবং দেখতে পাচ্ছেন চুলাটার সাইড দিয়ে কিন্তু লাকড়ি দেওয়ার ব্যবস্থা আছে। আপনি খুব সুন্দরভাবে লাকড়িটা দিতে পারবেন। সাইড দিয়ে লাকড়ি দেওয়ার খুব সুন্দর ব্যবস্থা করা আছে। আমাদের কিন্তু ছোটোখাটো হোটেলের জন্য পেয়ে যাবেন পনেরো ইঞ্চি চুলা। এছাড়াও কিন্তু পনেরো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, ছত্রিশ সব সাইজের চুলাই কিন্তু আপনারা করে আমরা করে থাকি। আপনার চাহিদা অনুযায়ী বা আপনার যে কড়াই বা ডেক এটার অনুযায়ী কিন্তু আমরা চুলাটাকে সাজেস্ট করে থাকি। আমাদের কিন্তু প্রত্যেকটি চুলার সঙ্গেই ফ্যান বক্স থাকবে, ব্যাটারি প্যাক, অ্যাডাপ্টার ও চার্জিং কানেক্টর থাকবে। বিদ্যুতেও চালাতে পারবেন, বিদ্যুৎ চলে গেলে ব্যাটারিতেও চালাতে পারবেন এবং রেগুলেটরের মাধ্যমে কিন্তু আপনারা আগুনটাকে কমাতে এবং বাড়াতে পারবেন। খুবই কম জ্বালানি লাগে আমাদের এই চুলায়। এত বড় বড় চুলা, অথচ দেড় থেকে দুই কেজি লাকড়ি দিয়ে কিন্তু এই চুলাগুলো এক ঘন্টা জ্বলতে সক্ষম। আপনারা দেখলেন ভিডিওতে এক ভাই সিঙ্গারা ভাজতাছে আমাদের এই চুলায়, অনেক বড় কড়াইতে উনি সিঙ্গারা ভাজতাছে। তো এরকম আমাদের কাছে কিন্তু সব সাইজের সব মডেলের চুলাই আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে থাকবে বাসাবাড়ির জন্য স্টেনলেস স্টিলের বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের চুলা। আমাদের এই চুলায় ধোয়াকালি, লাকড়ির চুলা হলেও এতটাই ধোয়াকালিবিহীন যে আপনি সামান্য একটা পাতলা কালির আবরণ পরে পাতিলের তলায়, যেটা ধোয়া মোছা দিলে সঙ্গে সঙ্গে চলে যায়। আর ধোয়াটা তো আপনি দেখতেই পাবেন না, কারণ হাই স্পিডি ফ্যান লাগানোর ফলে কার্বনটা নিষ্কাশন করে করে দেয় আমাদের এই চুলায়। তো দেখতেই পাচ্ছেন আমাদের কাছে সব সাইজের কিন্তু চুলাই আপনারা পেয়ে যাবেন। আর আমরা কিন্তু আমাদের এই চুলাগুলো কিন্তু মোটা মোটা লোহার প্লেট কেটে তৈরি করা হয় এবং ফ্যামিলি বাসার জন্য স্টেনলেস স্টিলের চুলা আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে আমরা এই চুলাগুলো কাস্টমার হাতে পৌঁছে দিয়ে থাকি হোম ডেলিভারির মাধ্যমে। দেখতে পাচ্ছেন সবগুলো সাইজের চুলাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। অর্ডারের জন্য আপনারা অবশ্যই ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে। তো দেখতেই পাচ্ছেন আমাদের চুলাগুলো সব সাইজের চুলাই আছে। এই চুলা হোটেল রেস্টুরেন্টে ব্যবহার করলে লাভবান অবশ্যই হবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।